এবার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত লেবাননের ফিলিস্তিনিরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননকে প্রস্তর যুগে পাঠানোর হুমকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। এবার জেনিনে ভয়াবহ বোমা বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত ষোলো জন। এদিকে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক অবনমনের কথা বিবেচনা করছে রাশিয়া। আরো জানিয়ে দিব, এবার সিরিয়ায় বিরতিহীনভাবে সম্পদ লুট করছে মার্কিন সরকার, অভিযোগ ইরানের। এদিকে বিতর্কে গাজায় যুদ্ধ নিয়ে প্রশ্ন, হামাসকে দোষ দিলেন বাইডেন। এবার রাশিয়ার হুমকির মুখে ইউরোপে সামরিক তৎপরতা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে লেবাননের পাশে দাঁড়ানোর ঘোষণা এরদোগানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত লেবাননের ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের ধ্বংসলীলা দেখে ক্ষুব্ধ লেবাননের ফিলিস্তিনিরা। তবে গাজার মতো লেবাননেও ইসরায়েল যুদ্ধ শুরু করলে দেশটির বিরুদ্ধে হিজবুল্লাহর সঙ্গে লড়াই করতে প্রস্তুত রয়েছে তারা। সম্প্রতি হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক হামলার ঝুঁকি দেখা দিয়েছে। এর মধ্যে লেবাননের শরণার্থী শিবিরে বেশ কয়েকজন শরণার্থী এই সংবাদ মাধ্যমকে তারা তাদের এই লড়াইয়ের কথা জানান। খবর আল জাজিরার। বৈরুতে শাতিলা ফিলিস্তিনি শরণার্থী শিবিরে শরণার্থীদের সঙ্গে কথা বলেছে আল জাজিরা। প্রতিরোধ আন্দোলনের সঙ্গে জড়িত অনেক মানুষ সংবাদ মাধ্যমটিকে বলেছেন তারা ভীত নন এবং ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ ও এই অঞ্চলের অন্যান্য প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে মিলে লড়বেন। তবে তাদের মনে পরিবার ও বেসামরিকদের নিয়ে ভয় কাজ করছে। তারা আশঙ্কা করছে গাজার মতো লেবাননের ঘন জনবসতিপূর্ণ শরণার্থী শিবিরেও হামলা চালাবে ইসরায়েলি সামরিক বাহিনী। শাতিলায় Popular Front for the Liberation of Palestine General Commando এর সদস্য আহেদ মাহার বলেছেন, ইসরায়েলি সেনাদের কোনো নৈতিকতা নেই, তারা মানবাধিকার মানে না এবং শিশুদের অধিকারের কথাও বিবেচনা করে না। তিনি আরো বলেন, ইসরায়েলি সেনাবাহিনী শুধু প্রতিশোধ নিতে জানে। এদিকে লেবাননকে প্রস্তর যুগে পাঠানোর হুমকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েল হুঁশিয়ারি দিয়ে বলেছে তারা লেবাননে যুদ্ধ চায় না, তবে যুদ্ধ শুরু হলে দেশটিকে প্রস্তর যুগে ফেরত পাঠাবে। গাজা যুদ্ধের জেরে প্রতিবেশী দেশের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে বুধবার এভাবে হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট। খবর আল জাজিরার। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই উত্তপ্ত লেবানন সীমান্ত। সম্প্রতি এই উত্তেজনার পারদ বাড়ছে। রাত হলেই সীমান্তে বাড়ে ইসরায়েল ও হিজবুল্লাহর হামলা পাল্টা হামলা। বেনিয়ামিন নেতানিয়াহু এখন সরাসরি সর্বাত্মক যুদ্ধের কথা বলছেন। চলতি সপ্তাহে ইসরায়েলের গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, দক্ষিণ গাজার রাফাহ শহরে শিগগিরই স্থল অভিযান শেষ করবে তার বাহিনী। এরপর হামাসের মিত্র হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধের জন্য লেবাননের সীমান্তবর্তী এলাকার দিকে অগ্রসর হবে ইসরায়েল। যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট বুধবার ওয়াশিংটন ডিসিতে এক সংবাদ সম্মেলনে বলেন, যুদ্ধের প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। আমাদের সামর্থ্য রয়েছে লেবাননকে প্রস্তর যুগে পাঠিয়ে দেওয়ার, তবে আমরা তা করতে চাই না। তিনি আরো বলেন, হিজবুল্লাহ খুব ভালো করে জানে যুদ্ধ শুরু হলে আমরা লেবাননে ব্যাপক ধ্বংসযজ্ঞ বয়ে আনতে পারি। লেবাননে জাতীয় সংবাদ সংস্থার মতে, বুধবার দেশটির নাবাতিয়া এলাকায় ইসরায়েলি বিমান হামলায় একটি ভবন ধ্বংস ও পাঁচজন আহত হয়। জবাবে সীমান্তে ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এবার জেনিনে ভয়াবহ বোমা বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত ষোলো জন। পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় জেনিন শরণার্থী শিবিরে রাস্তার পাশে পুঁতে রাখা বোমায় এক ইসরায়েলি সেনা নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। নিহত সেনার নাম ক্যাপ্টেন অ্যালন সাগিউ। তিনি কাফির ব্রিগেডের হারুব পুনরুদ্ধার ইউনিটের স্নাইপার টিমের কমান্ডার ছিলেন। বৃহস্পতিবার ভোরে শহর সংলগ্ন শরণার্থী শিবিরে হামাস নেটওয়ার্কের সদস্যদের গ্রেপ্তার বা হত্যার লক্ষ্যে জেনিনে রাতভর অভিযান চালাচ্ছিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এ সময় এই ঘটনা ঘটে। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে মেডিকেল ফোর্সের ব্যবহৃত একটি Panther armoured personnel carrier operation চলাকালীন জেনিনের একটি রাস্তার নিচে পুঁতে রাখা বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়। মধ্যরাতে বিস্ফোরণটি এপিসির ভেতরে থাকা সৈন্যদের সামান্য আহত করে। অতিরিক্ত বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আহত সৈন্যদের সরিয়ে নেওয়ার কাজ করছিল। এ সময় আরো একটি বোমা বিস্ফোরিত হয়, যা সাগিউর মৃত্যু এবং অতিরিক্ত সৈন্যদের আহত হওয়ার কারণ হয়। সব মিলিয়ে ষোলো জন সেনা আহত হয়েছেন বোমার আঘাতে, যাদের মধ্যে একজন গুরুতর ও পাঁচজন মাঝারি আহত হয়েছেন। এদিকে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক অবনমনের কথা বিবেচনা করছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের গভীরভাবে জড়িত থাকার কারণে পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্কের সম্ভাব্য অবনমনের কথা বিবেচনা করছে রাশিয়া। যদিও এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বৃহস্পতিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, কূটনৈতিক সম্পর্কের স্তর কমানোর বিষয়টি এই রাষ্ট্রগুলোর জন্য একটি আদর্শ অভ্যাস, যেটা বন্ধুত্বপূর্ণ বা প্রতিকূল যে পরিস্থিতিতেই হোক না কেন। ক্রেমলিনের মুখপাত্র বলেন, ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের ক্রমবর্ধমান সম্পৃক্ততার কারণে রুশ ফেডারেশন ইউক্রেনের সংকটে এই ধরনের বৈরী পশ্চিমা হস্তক্ষেপের প্রতিক্রিয়া জানাতে বিভিন্ন বিকল্প বিবেচনা করতে পারে না। তবে এ বিষয়ে এখনো কোন সিদ্ধান্ত নেওয়া হয়নি জানিয়ে পেসকভ বলেছেন, রাশিয়া এ বিষয়ে পশ্চিমাদের প্রতিক্রিয়া জানানোর বিভিন্ন উপায় বিবেচনা করছে। সূত্র রয়টার্সের। সিরিয়ায় বিরতিহীনভাবে সম্পদ লুট করছে মার্কিন সরকার, অভিযোগ ইরানের। বহু বছর ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের অজুহাতে সিরিয়ায় সামরিক উপস্থিতি বজায় রেখেছে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন সরকার বিরতিহীনভাবে দেশটির বিভিন্ন সম্পদ লুট করে চলেছে বলে অভিযোগ করেছে ইরান। সেই সঙ্গে সিরিয়া থেকে শিগগিরই মার্কিন সেনাদের কোনো শর্ত ছাড়াই প্রত্যাহারের উপর জোর দিয়েছে দেশটি।
জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক অধিবেশনে সিরিয়া থেকে শিগগিরই ও বিনা শর্তে সব মার্কিন সেনা সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিষয়টি জরুরি বলে উল্লেখ করেছেন তিনি। ইরাভানি বলেছেন, মার্কিনীরা সন্ত্রাসবাদের সঙ্গে লড়াইয়ের পরিবর্তে জিবহাতুন নুসরার মতো সন্ত্রাসী গ্রুপগুলোকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং সিরিয়ার জনগণের তেল ও অন্যান্য সম্পদ লুট করছে। যুক্তরাষ্ট্র সরকার সহ কোন কোন পশ্চিমা সরকার সিরিয়ায় সংঘাতগুলো দীর্ঘ করার জন্য দায়ী মন্তব্য করে ইরানের এই কূটনীতিক বলেছেন, কারণ এই সরকারগুলো সিরিয়ার জনগণের উপর তাদের ইচ্ছা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তিনি সিরিয়ার সার্বভৌমত্ব, রাজনৈতিকতা ও স্বাধীনতা, ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করাকে সবার দায়িত্ব হিসেবে জোর দিয়ে বলেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই বিদেশিদের দখলদারিত্ব এবং অবৈধ নিষেধাজ্ঞা থেকে অদ্ভুত অর্থনৈতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে সংগ্রামে সিরিয়ার জনগণকে পরিত্যাগ করা আন্তর্জাতিক সমাজের উচিত নয়। এদিকে বিতর্কে গাজায় যুদ্ধ নিয়ে প্রশ্ন, হামাসকে দোষ দিলেন বাইডেন। চার বছর পর বিতর্কে প্রথমবার মুখোমুখি হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশ সময় শুক্রবার সকাল সাতটার দিকে সিএনএন এর আটলান্টা স্টুডিওতে এই বিতর্ক শুরু হয়। বিতর্ক শুরুর কিছুক্ষণ পরেই নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী বাইডেন ইসরায়েল গাজা যুদ্ধ নিয়ে প্রশ্নের সম্মুখীন হন। এই ইস্যুতে বাইডেনের ডেমোক্র্যাট সমর্থকের একাংশের বিরোধিতার মুখে রয়েছেন বাইডেন। প্রশ্ন করা হয়, হামাস ও ইসরায়েল যুদ্ধ শেষ করতে বাইডেন কি করবেন? উত্তরে বাইডেন বলেন, একমাত্র হামাসই এই যুদ্ধের শেষ চায় না। বাইডেন ইসরায়েলের প্রতি তার জোরালো সমর্থন পুনর্ব্যক্ত করেন, বলেন হামাসকে নির্মূল করতে হবে। বিতর্ক মঞ্চে উঠে প্রথা অনুসারে করমর্দন করেননি বাইডেন ও তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ট্রাম্প। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কেও কোভিড নাইন্টিন বিধিনিষেধের কারণে করমর্দন করেননি। এরপর দুজনকে বিতর্কের নিয়ম বলে দেন সঞ্চালক। এবার রাশিয়ার হুমকির মুখে ইউরোপের সামরিক তৎপরতা। রাশিয়া ও বেলারুশ সীমান্তের বিরুদ্ধে জোরালো প্রতিরক্ষা অবকাঠামো গড়ে তুলতে চায় ইউরোপের প্রতিবেশী দেশগুলো। এখনই ন্যাটোর সদস্য হতে না পারলেও ইউক্রেনের সঙ্গে সেতুবন্ধ গড়ার সম্ভাবনা রয়েছে। ইউক্রেনের উপর চলমান রাশিয়ার হামলার পরিপ্রেক্ষিতে ইউরোপের কিছু দেশ নিজস্ব নিরাপত্তা আরো জোরালো করতে ইউরোপীয় স্তরে বিশেষ প্রস্তুতি ডাক দিয়েছে। রাশিয়া ও তার সহযোগী দেশ বেলারুশের স্থল সীমান্ত বরাবর ইউরোপীয় ইউনিয়নের বিশেষ প্রতিরক্ষা বলয় সৃষ্টির প্রভাব দিয়েছে পোল্যান্ড, লিথুয়ানিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া। শুধু সামরিক হস্তক্ষেপ নয়, রাশিয়া সীমান্তে অস্থিরতা সৃষ্টি করতে অন্যান্য ক্ষতিকর কার্যকলাপ চালাতে পারে বলে এই দেশগুলি আশঙ্কা করছে। বৃহস্পতিবার ও শুক্রবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন শীর্ষ সম্মেলনে সেই প্রস্তাব নিয়ে আলোচনা হবে বলে শোনা যাচ্ছে। ইউরোপের সুরক্ষার লক্ষ্যে এমন সামরিক অবকাঠামো গড়ে তুলতে ইউরোপীয় ইউনিয়নের সব সদস্য দেশের আর্থিক সহায়তার প্রয়োজন হবে। সামরিক প্রস্তুতির পাশাপাশি হাইব্রিড নাশকতার নানারূপ মোকাবেলার ব্যবস্থার প্রয়োজন বলে মনে করে পোল্যান্ড ও বাল্টিক দেশগুলি।
এদিকে লেবাননের পাশে দাঁড়ানোর ঘোষণা এরদোগানের। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনায় লেবাননের পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার দেশটির পার্লামেন্টে দেওয়া ভাষণে মুসলিম বিশ্বকেও লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানান এই নেতা। এরদোগান বলেন, পশ্চিমাদের সমর্থন নিয়ে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল, যা অঞ্চলটিতে ডেকে আনবে বিপর্যয়। গাজাকে ধ্বংস ও পুড়িয়ে ফেলার পর ইসরায়েল এখন লেবাননের দিকে নজর দিয়েছে। তুর্কি প্রেসিডেন্ট সতর্ক করে বলেন, মুসলিম বিশ্ব ও মধ্যপ্রাচ্যের ভ্রাতৃপ্রতিম দেশগুলোকে এই রক্তাক্ত পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিতে হবে। সবাইকে বলবো, লেবাননের জনগণের পাশে দাঁড়ান। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের বিরুদ্ধে সবচেয়ে সরব যে কয়েকজন নেতা রয়েছেন তাদের অন্যতম তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। এরই মধ্যে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করেছে আঙ্কারা। উল্লেখ্য, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহর মধ্যে সীমান্তবর্তী এলাকাগুলোতে টানাপোড়েন বাড়ছে, যা সর্বাত্মক ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছে।